এই ইফতারিতে আমরা যদি কিছু হেলদি স্ন্যাক্স অ্যাড করতে পারি সেটা মন্দ হয় না। দই বড়া হলো এটা একটা সবথেকে ভালো অপশান, যেটা হেলদিও আর মুখরোচক, খেতেও ভালো এবং শরীরও ঠান্ডা রাখে। এর জন্য প্রথমে আমি আগের দিন রাত্রিবেলা মুগের ডাল আর কলাইয়ের ডাল, যেটা মাসকলাইয়ের ডাল বলে, সেটা সমান সমান নিয়ে ভিজিয়ে দিয়েছি। এটা মোটামুটি এক কাপ এক কাপ করে দু কাপ আমি একসঙ্গে নিয়ে ভালো করে জলটা যতক্ষণ না পরিষ্কার সাদা হয়ে এসছে ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে সারা রাত ওভারনাইট সোক করতে দিয়েছি। তারপর সকালবেলা এটাকে আমি ভালো করে ঝেড়ে জলটা বের করে দিয়ে পিষে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা এটা মেন স্টেপ। দই বড়া বানানোর সময় যদি আপনি ভালো করে না ফেটান তাহলে কিন্তু বড়া আপনার ভালো হবে না। তার আগে আমি দশ মিনিট পর্যন্ত ফেটিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই তেল গরম করে নিয়ে আমি বড়াগুলো এবার ভেজে নেব। তার জন্য গোটা গোটা বড়াগুলো আমি আমার নিজের পছন্দ মতো সাইজ অনুযায়ী আপনি কম বেশি ছোটো বড়ো করতেই পারেন। আমি একটু বড় সাইজেই পছন্দ করি, বড় সাইজে বড় চামচে করে দিয়ে এটা আমি বড় বড় করে বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার সময় আমার যেন চুলোর হিটটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে, খুব বেশি হলে বাইরে গা গাটা পুড়ে যাবে, ভেতরটা নরম হয়ে থাকবে। তাই কম মাঝারি আঁচে ভাজলে, কম বা মাঝারি আঁচে ভাজলে এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়, স্পঞ্জি হয়। এই এক এক করে আমি সমস্ত বড়াগুলো দিয়ে এটা উল্টে দেবো। উল্টে দেওয়ার প্রধান কারণ, যখন আপনি বড়াটা দেবেন তখন একদিকটা যখন নিচে একটু ফ্রাই হয়ে যাবে তখন ওপর দিকটা থেকে যে ভালো করে উল্টে দিলে তেলের মধ্যে এটা কোট হয়ে গেলে এটা খুব সুন্দর ফুলে যায়, অনেকটা আয়তনে বেড়ে যায়, দেখতে অনেকটা সুন্দর লাগে, ওই আকৃতিটা বা এটা খুব ভালো আসে। দেখতে পাচ্ছেন আমি যখন উল্টে দিচ্ছি, এরপর দেখবেন বড়াগুলো গোল হয়ে ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন এক এক করে সমস্ত বড়া আমি উল্টে দেওয়ার পর মোটামুটি দুই তিন মিনিটের মধ্যেই বড়াগুলো এভাবে গোল গোল হয়ে ফুলে উঠেছে। বড়াগুলোর সাইজগুলোও দ্বিগুণ হয়ে গেছে। আমি দিয়েছিলাম যখন তখন কিন্তু এত বড় সাইজ ছিল না, এটা ভাজার সময় এটা বড় হয়ে গেছে। আস্তে আস্তে এটাকে আমি উল্টে দেবো এবং এপিট ওপিট করে ভালো করে একটু কড়া করে ভেজে নেবো। কড়া করে ভাজলে আমার মনে হয় বেশি ভালো হয়, যখন আমি চেপে জলের মধ্যে থেকে পরবর্তীকালে বের করবো তখন এটা ভেঙে যায় না, তাই জন্য আমি এটা কড়া করে ভেজে নিই। অনেকে কড়া করে ভাজেন না, একটু সাদা সাদা রাখেন, আপনি আপনার ইচ্ছে মতো রাখতে পারেন, কিন্তু আমার আমি বলবো আমার আমার ক্ষেত্রে আমি প্রায়ই বানাই, তখন কিন্তু কড়া করে ভাজি। পরবর্তীতে যখন জল সোক করে তখন এটা ফেটে না যায়, এটা শক্ত হয়ে থাকে, সেই জন্য একটু কড়া করে ভেজে নিই। এদিক এপিট ওপিট উল্টো করে আমি এটা ব্রাউন করে ভেজে নেবো। খুব সুন্দর আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। আমি সমস্ত বড়াগুলো এখান থেকে বের করে নিয়ে বাকি বড়াগুলো এক এক করে ভেজে নেব। এই গরমে যদি আমরা এই এমনই দই বড়া খেতে ঠান্ডা ঠান্ডা ভালোবাসি, তারপর যদি রোজা করে গলা শুকিয়ে থাকি, সেই সময় যদি আমরা হেলদি স্ন্যাক্স, যেটা খেতেও অসাধারণ লাগে, মুখে মুখরোচকও লাগে, এটার মধ্যে কোনো রকম তেল থাকে না বা এটা হেলদি অপশান, যেহেতু দই দিয়ে আর ডালের বড়া, সেহেতু এটা শরীরের জন্য উপকারী হয়। আপনি কিন্তু এভাবে ভেজে ইফতারিতে পরিবেশন করতে পারেন। আমার বড়া ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো জলের মধ্যে ভিজিয়ে নেবো। তার জন্য আমি অর্ধেকটা বড়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে মোটামুটি এক লিটারের থেকে একটু কম জল একটা মগের মধ্যে আমি গরম করতে দিয়েছি। এই জলের মধ্যে আমি একটু লবণ, একটু মৌরি আর একটু হিং মিক্স করে দেবো। এটা কিন্তু একদম মাস্ট আপনাকে করতে হবে। বড়ার যে অথেন্টিক স্বাদ বা টেস্ট বা স্মেল সেটা পেতে গেলে আপনাকে এই তিনটে জিনিস এর মধ্যে মিক্স করতেই হবে। এরপর সমস্ত কিছু উপকরণ দিয়ে গুলে নিয়ে আমি এই জলটা বড়াগুলোর মধ্যে ঢেলে দেবো। এই পরিমাণ বড়া আমি আজকে বড়া বানাবো, সেই জন্য আমি এর মধ্যে এটা ঢেলে দিলাম। ভালো করে এটাকে আমি দু ঘন্টা থেকে তিন ঘন্টা সোক করতে দেবো। মোটামুটি ধরুন আমি সকাল এগারোটার সময় যদি বা বারোটার সময় যদি এটা সোক করতে দিই, তাহলে আমি তিনটের সময় এটাকে বের করে নিংড়ে নেবো। তারপর আমি এটাকে রেডি করব। রেডি করার আগে আপনি মোটামুটি এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা অসাধারণ লাগে খেতে। ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে সত্যি খুব ভালো লাগে নর্মাল টেম্পারেচারের থেকে। সমস্ত বড়াগুলো আমি জলগুলো নিংড়ে নিয়ে এক এক করে আপনি বোলের মধ্যে নিয়ে নেব। বড়াগুলো দেখতে পাচ্ছেন ফুলে গেছে আরও বেশি। আর এটা নিংড়ে জলটা বের করে দিলে এর মধ্যে দইয়ের যে ফ্লেভারটা সেটা যাবে। আমি দইটা কিন্তু আগের দিন রাত্রিবেলা রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু আমার শ্যুট করা হয়নি। দইয়ের মধ্যে আমি একটু চিনি, একটু চাট মশলা, একটু লবণ মানে টেস্টিং সল্ট, একটু জিরে, একটু লঙ্কা গুঁড়ো ভালো করে মিক্স করে ওটা আমি আগের দিন রাত্রিবেলা সেট হতে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে ঢেলে দিয়ে উপর থেকে গ্রিন চাটনি, যেটা ধনেপাতার চাটনি পুদিনার সঙ্গে মিক্স করে করেছি সেটা, আর এর উপরে আমি একটু তেঁতুলের চাটনি দিয়ে নেবো। এটা হচ্ছে মেন চাটনি যেটা আপনি দই বড়াতে ইউজ করেন, যে কোনো জায়গায় এই চাটনিগুলো ইউজ হয়। এই রেসিপিটা আমি দিয়ে দেবো, আপনি পরবর্তীতে দেখতে পাবেন। এই চাটনিটা খেতে খুব অসাধারণ হয়। তেঁতুলের চাটনিটা খুব মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে দই বড়ার সঙ্গে। আপনি সিঙ্গারার সঙ্গেও খেতে পারেন। এরপর আমি উপর থেকে একটু বেদানা ছড়িয়ে দিলাম, আর একটু এর উপর আমি সেও ছড়িয়ে দেবো। আপনি অপশনাল সেওটা দিতেও পারেন, হেলদি যারা খেতে পছন্দ করেন তারা হয়তো দিতে নাও চাইতে পারেন, সেটা সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন, শুধু বেদানা দিয়ে সার্ভ করতে পারেন। রেডি হয়ে গেল আমার টেস্টি টেস্টি দই বড়া। আমি এটা খাওয়ার আগে এক ঘন্টা মোটামুটি সার্ভিংয়ের আগে ওটা আমি দই মিক্স করে ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দেবো।
হ্যাঁ।